أعوذ بالله السميع العليم.
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। S M super market, Mukundagati Bazar, Belkuchi, Sirajganj. Proprietor Abdul Matin.
Back camera দিকে একটু।
নাইনটি ফোর ব্যাচের স্টুডেন্ট
ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জয় শলাক
কবির খান কো।
বলি অন্তে নম করি গীতা গীতা পৃথিবীর সকল প্রাণী সুখ।
এরপর ফুল দিয়ে বরণ করবেন শিক্ষক
আপনি জুম লেন্স লাগান।
আবু বক্কর, আমাদের চুরানব্বই ব্যাচের ছাত্র।
প্রিয় ভাইরা, আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন কিছু ভালো কর্ম সম্পাদন করার জন্য। তাই যদি না হতো তাহলে আল্লাহ কিন্তু কোরআনের সর্বপ্রথম আয়াত আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে আয়াতটি নাজিল হয়েছিল, সে আয়াতে আল্লাহ বলেছিলেন যে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। এর অর্থ হলো যে পড় তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। এই কারণে প্রতি ক্ষেত্রে জ্ঞান আহরণের ক্ষেত্রে এই লেখাপড়াকে আমরা আঁকড়ে ধরে থাকি। হিন্দু ভাইদের ক্ষেত্রে বলা হয়েছে যে মা লক্ষ্মী মা সরস্বতী আমার কণ্ঠে করো বাস, আমার ছাইরা যদি অন্যদিকে যাও শিবের মাথা খাও। এই যে পরিস্থিতি, এই জ্ঞানকে আমরা ধারণ করার জন্যই কিন্তু আমরা কেউ দেবতার কাছে, কেউ আল্লাহর কাছে আমরা এখানে হাজির হচ্ছি।
সেই হিসাবে বলতে চাই, আপনারা যদি সৃষ্টির রহস্য জানেন, আল্লাহ আমাদেরকে কি কারণে
এয়ার টিকিট, ভিসা প্রসেসিং, হজ ও ওমরা। আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস, নিরাপদ যাত্রায় আপনার বিশ্বস্ত সঙ্গী।
সৃষ্টি
আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভকামনা করি। তারপরে এখন বক্তব্য হইল, আমাদের যে এই যে বর্তমান অবস্থা, এই অবস্থা আমাদের সত্যিকার অর্থে বলতে গেলে এখন কোনো কিছু পাওয়ার বা চাওয়ার কিছু নেই। এমন বয়সে আমরা পৌঁছে গেছি। এখন হয়তো আমরা এই স্কুলে অনুষ্ঠান করতেছি, হয়তো এমন দিন আমাদের আসতেছে, হয়তো সেই স্কুলে আমাদের সবাইকে যোগদান করতে হবে।